বন্ধুরা, কার কথা বিশ্বাস করব আর কার কথা বিশ্বাস করব না? এবার আরেকটি সংবাদ আপনাদের দিতে চাই। মহা ব্রেকিং নিউজ ঘুরতেছে প্রতিনিয়ত রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গতকাল মঙ্গলবার পোলাতাবার একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রকে উড়িয়ে দিয়েছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে আহত হয়েছে তিনশোরও বেশি এবং নিহতর সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গেছে। রাশিয়ার তরফ থেকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে যেটি জানা গেছে, এটি কোনো হাসপাতাল নয় যেটি ইউক্রেনের তরফ থেকে হাসপাতাল বলে দাবি করা হয়েছিল, প্রকৃতপক্ষে একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্র এটি। সুতরাং রাশিয়ান বাহিনীর বৌদ্ধ টার্গেটে যে এই সামরিক প্রশিক্ষণ কেন্দ্রই পড়বে এ বিষয়ে কোনো সন্দেহ থাকার অবকাশ নাই। তাই আপনাদের বলতে চাই, দুর্দান্ত এই ভিডিওটির আরও তথ্যভিত্তিক অনেক বিষয়গুলো পেতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। চরম বাস্তবতার এই মুহূর্তে যে বিষয়গুলো সামনে আসে তার মধ্যে অন্যতম হলো মিস্টার ভ্লাদিমির putin আসলে কোথায় লাগাচ্ছেন বা কোথায় মারছেন। আমি পূর্বের ভিডিওতে আপনাদের বলেছি, যদি হাসপাতাল হয়ে থাকে এটি একটি যুদ্ধ অপরাধ, কিন্তু যদি সামরিক বা মিলিটারি বেসের সাথে রিলেটেড হয়ে থাকে তাহলে সেটি নিয়ে কোনো প্রশ্ন তোলার অবকাশ নেই। কিন্তু শেষ পর্যন্ত যে ব্যাপারটি জানা যাচ্ছে বন্ধুরা, এই পজিশনে এখন ইউক্রেন কি করতে পারে? রাশিয়ান বাহিনী মিস্টার ভ্লাদিমির putin তো এই পোলাতাবাতে সামরিক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এবং সেখানে সম্ভবত ইউক্রেনীয় সেনাবাহিনীর বাইরে NATO র সেনা, আমেরিকার সেনা, ব্রিটেনের সেনা, এমনকি অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সেনা হয়তো তাদেরকে প্রশিক্ষণ দিত। কিন্তু মিস্টার ভ্লাদিমির putin কি ইচ্ছা করে এই সকল বিদেশি সেনাগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য এমন হামলা চালালেন? হতেও পারে। শুধু সেই ব্যাপারটি বোঝার জন্য বা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, শুধু মনোযোগ দিয়ে শুনুন। বর্তমান বিশ্ব ব্যবস্থায় নিজেকে আমেরিকা অধীর এবং অসীম সামরিক শক্তির দেশ হিসেবে মনে করে থাকে এবং তারা আরও মনে করে আমেরিকা যার পাশে থাকবে বা যার সাথে থাকবে তার কমব্যাট ব্যারিয়ার এমনিতে মানসিকভাবে বেড়ে যাবে। আর এভাবে সামগ্রিক বিষয়গুলো নিয়ে মিস্টার ভ্লাদিমির putin এর দেশের সাথে যে যুদ্ধগুলো হচ্ছে, আসলে এই যুদ্ধটি কতটা মানবিক আর কতটা যৌক্তিক, কতটা অন্য দেশের দোষ, কতটা ইউক্রেনের দোষ, কতটা রাশিয়ার দোষ, সেই বিষয়গুলো যদি আপনি বিশ্লেষণ করেন অনেক দারুণ জিনিস পাবেন। বন্ধুরা, সেই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং সর্বশেষ মিস্টার ভ্লাদিমির putin এই প্রশিক্ষণ কেন্দ্রে আঘাতের মাধ্যমে আসলে বাস্তবিক পক্ষে তিনি NATO র বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। আপনি এক হাজার পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন না জানলেও যে এখানে NATO র সৈন্যরা হয়তো কোনোভাবে থাকলেও থাকতে পারতো, তা না হলে তাদেরকে প্রশিক্ষণ দেবে কে? বন্ধুরা, প্রশিক্ষণ ফ্যাসিলিটিস এবং তাদের জনবল এই মুহূর্তে নাই বললেই চলে। তাহলে ইউক্রেনের নতুন নতুন সেনাবাহিনীকে ট্রেন আপ করার জন্য এখানে যাদেরকে নিয়ে আসে তাদের প্রশিক্ষক মূলত ইউক্রেনিয়ান নাও হতে পারে বা ইউক্রেনিয়ান হলেও এ ব্যাপারে আমি নিশ্চিত করতে চাচ্ছি না, আসলে বিতর্ক একটা ব্যাপার।
যেমন রাশিয়ার তরফ থেকে মাঝে মধ্যেই অভিযোগ করা হতো এখানে বিদেশি বা NATO র প্রশিক্ষকরা রয়েছে, যারা মূলত রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য সৈন্যদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে বা বিভিন্ন সময় তারা পরামর্শ দিয়ে থাকে, অথবা অনেক সময় স্বল্প সংখ্যক ট্রুপস বিভিন্ন অভিযানে অংশগ্রহণ করে থাকলেও থাকতে পারে। রাশিয়ার তরফ থেকে বিভিন্ন সময় জানানো হয়েছে তারা NATO র বিভিন্ন সৈন্যকে টার্গেট করে হত্যাও করেছে পূর্বে। অর্থাৎ তারা এভাবে বলেছে বিদেশি সৈন্যরা যেখানেই থাকুক রাশিয়ার বৈধ টার্গেটে রূপান্তরিত হবে। তার মানে এমন নয় যে তারা কখনোই বৈধ টার্গেটে এদেরকে রূপান্তরিত করেন নাই। বন্ধুরা, laviv এ পূর্বে একটি প্রশিক্ষণ শিবির ছিল। সেই প্রশিক্ষণ শিবিরে অন্তত বিশটির মতো যুদ্ধবিমান এসে পুরোপুরি ধূলিসাৎ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল এই প্রশিক্ষণ শিবিরটি। এখন আমার বক্তব্য হলো, আপনার কি মনে হয় না যে এই প্রশিক্ষণ শিবিরে তখন ইউরোপীয় সৈন্যরা থাকতে পারে? আপনার কি কখনো মনে হয় নাই কতজন পর্যন্ত আমেরিকা এবং ইউরোপীয় সৈন্য এখানে থাকতে পারে? আপনার কি মনে হয় নাই যে NATO র সৈন্যরাও এখানে অবস্থান করতে পারে? সুতরাং এমন ধরনের হামলার মাধ্যমে রাশিয়া যে কাজটি করছে তারা জেনে বুঝে না জানার ভান করছে। অর্থাৎ তারা যখন বুঝতে পেরেছে এখানে পঞ্চাশ জনের মতো বহিরাগত বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রযুক্তির আর্মস এবং যুদ্ধ সরঞ্জাম নিয়ে থাকছে, তখনই তারা স্পষ্ট ঘোষণা দিয়েছিল যাদের যাদের সৈন্যরা রয়েছে মায়ের কোলে ফিরিয়ে নাও, না হইলে কিন্তু কোল খালি হয়ে যাবে। মিস্টার ভ্লাদিমির putin এই হুঁশিয়ারি অনেক বারবার উচ্চারণ করেছেন। তিনি তিনি বলেছেন আমাদের যুদ্ধ চলছে ইউক্রেনের সাথে, এখানে যদি কেউ নাক গলাতে আসে তাহলে তার খবর আছে। বন্ধুরা, ইনডাইরেক্টলি তিনি এই হুমকিটি দিয়েছেন সম্ভবত পোল্যান্ড, ব্রিটেন এবং এই আপনার আমেরিকার উপরে। অর্থাৎ তারা এখানে প্রচুর পরিমাণে সমরাস্ত্র সরবরাহের মাধ্যমে যে বিষয়গুলো করতে চাচ্ছে, ইউক্রেনকে যুদ্ধটি দীর্ঘায়িত করতে চাচ্ছে। আর ইউক্রেনের দুর্গটি যুদ্ধটি দীর্ঘায়িত হওয়া মানেই হচ্ছে রাশিয়ার ক্ষয়ক্ষতি আরও বৃদ্ধি করা। বন্ধুরা, একটা ব্যাপার এখানে বোধগম্য নয়, রাশিয়ার ক্ষয়ক্ষতি যদি বৃদ্ধি হয় তাহলে ইউক্রেনের ক্ষয়ক্ষতি কি বৃদ্ধি পাবে না? সুতরাং পশ্চিমা বিশ্ব যে আবার নতুন নতুন যুদ্ধ খেলা খেলছে সেটি কত দূর যেতে পারবে, অর্থাৎ পশ্চিমাদের এই যুদ্ধ খেলাধুলা কত দূর পর্যন্ত বা কতদিন পর্যন্ত যেতে পারে সেটি হলো দেখার বিষয়। কিন্তু তার মধ্যে ইউক্রেনের নামক দেশটি দেশটি সম্ভবত কোন পর্যায়ে গিয়ে পতিত হয় সেটি নিয়ে আমরা শঙ্কিত। বন্ধুরা, ইউক্রেন নামক এই দেশটি কোন পর্যায়ে নিয়ে পতিত হবে সেটি নিয়ে আমরা শঙ্কিত। বলছিলাম যে ট্রেনিং ফ্যাসিলিটিস এবং অন্যান্য NATO সৈন্যদের উপর রাশিয়ান আঘাত আছে, আর NATO সৈন্যর যেখানে ঢুকিয়েছে রাশিয়ার গোয়েন্দা বাহিনী বিভিন্ন সময় সেটি প্রমাণ করার চেষ্টা করেছে বা করেছে। এখন বক্তব্য হলো রাশিয়ান বাহিনী আবার প্রচণ্ড রকমের আজকে যে হামলা চালালো laviv অঞ্চলে পূর্বের আরেকটি হামলার সাথে টোটালি সিমিলারিটি আছে। laviv অঞ্চলে তারা চরম রকমের হামলা চালাইছিল এবং laviv অঞ্চলে হামলার পর আজ সেখানে এ সম্ভবত এক স্কুল স্কুলেই হামলাটি প্রচণ্ড মাত্রা হয়েছে এবং সেখানেও জীবনহানি হয়েছে। এবং সর্বশেষ এখানে যেটি বলার চেষ্টা করব আমি, যে মিস্টার ভ্লাদিমির putin এখন টার্গেট বাই টার্গেট ধরিয়ে ধরিয়ে মারতেছে। সুতরাং এই ব্যাপারটি আর তাকে সুযোগ না দিয়ে নিজেরা এর সাথে ইনভলভ হয়ে যতটা দূরত্ব পারা যায় তত দ্রুততম সময়ের মধ্যে আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারে যদি সমঝোতায় আসা না যায় তাহলে দুইশের খবর আছে, বিশ্বেরও খবর আছে, রাশিয়ারও খবর আছে, ইউক্রেনেরও খবর আছে।
মাঝখান দিয়ে মজা মারবে ফজা ভাই, আমেরিকার গম কামাই এই ব্যাপারটা নিয়ে। এখন আমেরিকা দেখবে যে এখানে তো চরম ধরনের একটি সুবিধা, তখন সে সব কিছু ছাড়িয়ে দিয়ে এখানে শোষা শুরু করবে। অর্থাৎ রাশিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে প্রশিক্ষণ কেন্দ্রটি হামলা চালানো হয়েছে, এই প্রশিক্ষণ কেন্দ্র হলো laviv অঞ্চলে, এমনকি Europe অঞ্চলের সবচেয়ে বড় প্রশিক্ষণ কেন্দ্র। এবং এই প্রশিক্ষণ কেন্দ্র এমন ক্ষেপণাস্ত্র আঘাত আনছে যে জায়গায় তো পঞ্চাশ জন শেষ, আবার তিনশো জনের মতো আহত। এটি কেমনে হলো আসলে আমার বোধগম্য নয়। এটি কি পারমাণবিক বোমার কাছাকাছি এমন ধরনের বোমা? এটি প্রচণ্ড শক্তিশালী বোমায় তারা হয়তো টার্গেটই করেছিল এই নিরাপত্তা ছাউনি বা ট্রেনিং সেন্টারকে। অর্থাৎ আমার বক্তব্য হলো মিস্টার ভ্লাদিমির putin সম্ভবত টার্গেটে ছিলেন কখন এই প্রশিক্ষণ কেন্দ্রটিকে উড়িয়ে দিয়ে একসাথে অনেকগুলোকে চরম আকারে শিক্ষা দেওয়া যায়। বন্ধুরা, তার মধ্যে হচ্ছে অবশ্যই এখানকার যারা রয়েছে এবং সামগ্রিক ভিত্তিতে এই হামলার ক্ষেত্রে যে সকল দেশ ইতিমধ্যে মূলত আমেরিকা এবং ইউক্রেনের পক্ষে নিয়েছে, কিন্তু মাঝামাঝি পক্ষ অবস্থান নিয়ে কেউ কেউ উস্কে দেয়নি, তারাও এখানে ধন্যবাদ পাওয়ার যোগ্য। তবে সামগ্রিক ব্যাপারটি যেটিতে আপনাদের বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনার ইসরায়েলি যে সকল আক্রমণগুলো প্যালেস্টাইনের উপর হতো, এখন অনেকে সেই তার ভিতর কোনো সিমিলারিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই মুহূর্তে আসলে আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin laviv অঞ্চলে যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কেন্দ্র এবং তাদের যে সকল ট্রেনিং ফ্যাসিলিটিস লক্ষ্য করে প্রচণ্ড রকমের বিমান হামলায় সেখানে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছেন। সেখানে তো সৈন্য ছিল, সেখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ পঞ্চাশ জনের মতো মারা গেছে, তিনশো জনের মতো আটক হয়েছে। সুতরাং এই সকল আইডিওলজি এবং ফ্যাক্টরগুলো যতদিন না পর্যন্ত যাবে ততদিন পর্যন্ত গাফাগাফি এই দুই দেশ করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই বলতে চাচ্ছি বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো সেটি হচ্ছে অবশ্যই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin পূর্বে যে হামলাটি চালাইছে এবং গতকালকে হামলাটি চালাইছে, এই হামলাটির ব্যাপারে তারা মুখ খোলা উচিত যে আসলে এই অবস্থায় এসে এই মারাত্মক বিধ্বংসী চরম হামলা আসলে কেন। রাশিয়ার প্রেসিডেন্ট যেটি বলবে যে আমরা জেনে বুঝে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গাফান মারছি, অর্থাৎ এটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং এখানে ইউরোপীয় সৈন্যরা এবং রাশিয়ান সৈন্যরা ট্রেনিং নিচ্ছিল। এখন আমার বক্তব্য হলো এখানে নিশ্চিতভাবে হামলায় যদি কোনো ইউরোপীয় নাগরিক বা ইউরোপীয় সৈন্য অথবা NATO নাগরিক, NATO সৈন্য অথবা আমেরিকার সৈন্য এখানে আত্মাহুতি দেয়, তাহলে কি এটি প্রকাশ পাবে? আপনি নিশ্চিত থাকতে পারেন laviv অঞ্চলে হামলার মাধ্যমে NATO র যে সকল সৈন্য মরে যাবে বা ডেট হয়ে যাবে তাদের কোনো পরিচয় পাবেন না, তাদের কোনো কিছুই পাবেন না। সুতরাং এখনই পূর্বের যে হামলাটি হয়েছিল laviv অঞ্চলে সেটাও কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং সেখানে রাশিয়ার হিসাব মতে একশো চৌত্রিশ জনের মতো এই প্রশিক্ষণ কেন্দ্রে মারা গেছিল। অর্থাৎ এই laviv অঞ্চলে, সীমান্তবর্তী অঞ্চলে যে চরম ধরনের হামলা চালায় রাশিয়া, সেখানে এই কাহিনীটি ঘটেছে এবং এই চরম বিধ্বংসী হামলার মাধ্যমে রাশিয়া সম্ভবত আপোষ না করার একটি বক্তব্য মিস্টার ভ্লাদিমির putin এবং মিস্টার ভলোদিমির zelenskyy একে অপরের গলা ধরে দিয়ে দিয়েছে। এখন বক্তব্য হলো নতুন ধরনের হামলার মাধ্যমে যে চরম বিধ্বংসী হামলা চালানো হয়েছে সেটি পূর্বের চেয়েও ভয়াবহ আমার কাছে মনে হচ্ছে। কয়েকটি বিল্ডিং তছনছ হয়ে গেছে এবং এখানে নিশ্চিতভাবে যে হতাহত হচ্ছে এখানে NATO র নাগরিক নাই, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন NATO র নাগরিক নাই। শুধুমাত্র জনগণদের কাছ থেকে উলুকাই আপনি যদি যুদ্ধে জয়লাভ করার একটি পরিপন্থা অবলম্বন করেন সেটি তো এখানে ফেল করছে বা ফেল হচ্ছে। আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো এখন দেখা উচিত সেটি হচ্ছে ক্ষেপণাস্ত্র দিক থেকে রাশিয়া অবিসংবাদিত এবং অবিস্মরণীয়। তার যে গ্লাইডাল হেভিকল এবং আপনার রাডার ফাঁকি দেওয়া সক্ষম ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, তার থেকে সর্বোত্তম ক্ষেপণাস্ত্রের দুইটি ট্রায়াল দেখাচ্ছে মাত্র। এই দুই ট্রায়ালের মাধ্যমে তাদের কলিজা কাঁপিয়ে ওঠার কথা এবং ভবিষ্যতে এই ব্যাপারটি নিয়ে এমনভাবে সিদ্ধান্ত গ্রহণ করার কথা, তুমি যদি সামনে যুদ্ধে আসো তাহলে চিন্তা ভাবনা করি আইসো। আমি NATO বানিনি, আমি আমেরিকা বানিনি, আমি ব্রিটেন বানিনি, আমি কিছু জানি নে। আজকে রাত্রেই ওগুলোকে খতম করে দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে এবং এটি ব্রিটেনের তরফ থেকে উষ্মা প্রকাশ করা হয়েছে। সুতরাং আমি ধারণা করছি এটি হয়তো ব্রিটেনের কাজ হলেও হয়ে যেতে পারে বা থাকতে পারে। এখন সামগ্রিক দিক বিবেচনায় যে ব্যাপারটি সামনে আসছে তা হচ্ছে, এই ধরনের হামলার মাধ্যমে যে বড় ধরনের ক্ষয়ক্ষতি এবং জীবনহানি ঘটে সেটি সাধারণত হাসপাতাল এবং স্কুল টার্গেট হবে কেন আমার? সুতরাং এখানে যে আপনি ইউক্রেনকে পুরোপুরি বিশ্বাস করবেন, তাদের কথায় যে ভোটে ভেটো দেবেন না যে আসলে এটি স্কুল না, এটি কোনো সামরিক প্রশিক্ষণ কেন্দ্র ছিল, তাহলে তো পস্তাইতে হবে। মিস্টার ভ্লাদিমির putin সম্ভবত laviv অঞ্চলের এই সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে আরও পূর্বেও টার্গেট করেছিলেন এবং এখানকার বারোটা বাজিয়েছিলেন। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির putin নতুন করে যে হামলা পরিচালনা করলেন এবং টার্গেট ভিত্তিক হামলার মাধ্যমে প্রশিক্ষণ কেন্দ্রটি উড়ে যাওয়ার মাধ্যমে তিনি ঝামা ঘষে দিলেন আমেরিকা এবং NATO র মতো সামরিক শক্তির বিরুদ্ধে যারা প্রতিনিয়ত ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়াকে পরাজিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, শেষ পর্যন্ত কি মিস্টার ভ্লাদিমির putin ইউক্রেনকে শেষ